প্রবাসী কল্যাণ ব্যাংকে আসছে উনিশ সালে, দেখেন কি বলছে, a vessel is filled with liquid, একটা ভ্যাসেল আছে যেটা লিকুইড দিয়ে ফিল করা, three parts of which are water and five parts syrup. এর মধ্যে তিন ভাগ হচ্ছে ওয়াটার আর পাঁচ ভাগ হচ্ছে সিরাপ, তিন ভাগ ওয়াটার পাঁচ ভাগ সিরাপ। তাহলে করেন এক দুই তিন ভাগ ওয়াটার, এক দুই তিন চার পাঁচ, এই পা তিন ভাগ হচ্ছে ওয়াটার, পাঁচ ভাগ হচ্ছে আপনার সিরাপ। তার মানে এখানে টোটাল আছে আট ভাগ। আট ভাগের মধ্যে তিন ভাগ ওয়াটার, পাঁচ ভাগ syrup. How much of the mixture must be drawn off, এখান থেকে কতটুকুন মিক্সার আপনি ড্রন অফ করবেন, ফেলে দিবেন, অ্যান্ড রিপ্লেসড উইথ ওয়াটার, এবং শুধু পিওর ওয়াটার ঢেলে দিবেন। এখান থেকে যেটা আপনি ড্রন অফ করবেন, ফেলে দিবেন, সেটার মধ্যে আপনার কি ওয়াটার এবং সিরাপ বেরিয়ে যাবে। এই তিন লিটার কি ওয়াটার, তিন পার্ট ওয়াটার, এই পাঁচ পার্ট কি syrup, S Y R U P syrup. তাহলে এখান থেকে যদি নির্দিষ্ট একটা পরিমাণ, মনে করেন এক্স লিটার নিয়ে আপনি ফেলে দিলেন, তো যেটা ফেলে দিলেন সেটার ভেতরে ওয়াটার এবং সিরাপ দুইটাই বেরিয়ে গেল। ওই এক্স লিটারই আবার পিওর ওয়াটার, শুধুমাত্র ওয়াটার দিয়ে এটা ফিল আপ করে দিলেন, সো that যাতে the mixture may be half water and half syrup. করলে আপনার হাফ ওয়াটার হাফ সিরাপ হবে, মানে ওয়াটার এবং সিরাপ সমান সমান হয়ে যাবে। তাহলে দেখেন ড্রন, এখানে কিন্তু কোনো নির্দিষ্ট পোর্শনের কথা বলছে, ফাইভ পার্ট থ্রি পার্ট কিছুটা ড্রন অফ করবেন, কিন্তু কোনো পরিমাণে কোয়ান্টিটির কথা বলে নাই। আপনি কোয়ান্টিটি ধরে করেন, ধরেন মনে করেন এখানে আপনার তিন is to পাঁচ অনুপাতে তিন ভাগ হচ্ছে ওয়াটার, পাঁচ ভাগ হচ্ছে সিরাপ। আমি মনে করেন আপনার ওয়াটার আছে তিন লিটার আর আপনার সিরাপ আছে পাঁচ লিটার, তাহলে এখানে আপনার টোটাল টোটাল আছে আট লিটার, টোটাল আছে আট লিটার। এখান থেকে আপনি এক্স লিটার ফেলে দিলেন, তাহলে এক্স লিটার ফেলে দিলেন মানে কি, ওয়াটার তিন লিটার থেকে কিছুটা বেরিয়ে গেল, সিরাপ পাঁচ লিটার থেকেও কিছুটা বেরিয়ে গেল। আবার আপনি ওয়াটার এনে ঢাললেন, তাহলে আমার রিপ্লেস করার পরে ওয়াটার এবং সিরাপের পরিমাণ হবে কত?
খেয়াল করেন, ওয়াটার কত আছে? তিন লিটার। তাহলে রিপ্লেস করার পরে আপনার ওয়াটার হবে তিন লিটার থেকে আপনি এখান থেকে এক্স লিটার নিয়ে ফেলে দিছেন। যে এক্স লিটার ফেলে দিছেন ওই এক্স লিটারের ভিতর কি আছে? ওয়াটার আছে এবং সিরাপ আছে। কি অনুপাতে আছে? তিন is to পাঁচ অনুপাতে আছে, মানে টোটাল হচ্ছে আট ভাগ। যদি টোটাল হয় আট ভাগ, সে আট ভাগের তিন ভাগ হবে আপনার ওয়াটার, আট ভাগের পাঁচ ভাগ হবে আপনার সিরাপ। আবার বলি, এখান থেকে আপনি এক্স লিটার নিয়ে আসলেন, এই যে হলো আপনার এক্স লিটার। এক্স লিটার কি করছেন? ফেলে দিছেন। তো এই এক্স লিটারের মধ্যে কি আছে? পানি এবং সিরাপ আছে। তো পানি এবং সিরাপ কি অনুপাতে আছে? পানি এবং সিরাপ এই যে তিন is to পাঁচ অনুপাতে আছে, তিন is to পাঁচ অনুপাতে আছে। তিন is to পাঁচ অনুপাতের অর্থ কি? তিন ভাগ আর পাঁচ ভাগ। তিন ভাগ আর পাঁচ ভাগ সমান সমান কত? আট ভাগ। তাহলে যে এক্স লিটার ফেলে দিবেন ওই এক্স লিটারের মধ্যে আট ভাগের তিন ভাগ ওয়াটার, আট ভাগের পাঁচ ভাগ। আবার বলি, এই জারের মধ্যে আপনার কি আছে? ওয়াটার এবং সিরাপ। এই ওয়াটার এবং সিরাপ কি অনুপাতে আছে? তিন is to পাঁচ অনুপাতে আছে। সবটুকুন তিন is to পাঁচ অনুপাতে আছে। ওয়াটার আর সিরাপ যেহেতু একত্রে মিশ্রিত আছে, আমি বলছি আগে যদি আপনি এক ফোঁটা নেন, ওই এক ফোঁটার মধ্যে ওয়াটার এবং সিরাপের অনুপাত হবে তিন is to পাঁচ। আপনি যদি এক চামচ নেন, ওয়াটার এবং সিরাপের অনুপাত হবে তিন is to পাঁচ। আপনি যদি এক্স লিটার নেন, যতটুকুনি নেন না কেন, ওয়াটার এবং সিরাপের অনুপাত হবে তিন is to পাঁচ। সবসময় অনুপাত তিন is to পাঁচ অনুপাতেই থাকবে। তাহলে আপনি যদি এখান থেকে এক্স লিটার ফেলে দেন, যে এক্স লিটার ফেলে দিচ্ছেন তার মধ্যে ওয়াটার আছে তিন ভাগ আর পানি আছে, সিরাপ আছে পাঁচ ভাগ, তার মানে টোটাল হলো আট ভাগ। তার মানে যে এক্স লিটার ফেলে দিয়েছেন ওই এক্স লিটারের আট ভাগের তিন ভাগ হলো আপনার পানি আর আট ভাগের পাঁচ ভাগ হলো আপনার সিরাপ। তাহলে আপনি যদি এক্স লিটার ফেলে দেন, তাহলে ধরলাম যে এখানে আপনার আছে তিন লিটার ওয়াটার আর পাঁচ লিটার সিরাপ। তা তিন লিটার থেকে আপনি যে এক্স লিটার ফেলে দিয়েছেন, এর মধ্যে এক্স লিটারের মধ্যে ওয়াটার কতটুকুন বেরিয়ে গেল? এক্স এর আট ভাগের তিন ভাগ ওয়াটার বেরিয়ে গেল। এই জারের মধ্যে ওয়াটার আছে তিন লিটার, ফেলে দিয়েছেন এক্স লিটার, যে এক্স লিটার ফেলে দিয়েছেন তার মধ্যে ওয়াটার বেরিয়ে গেল, এক্সের আট ভাগের তিন ভাগ হলো ওয়াটার। আর সিরাপ খেয়াল করেন, সিরাপ ছিল আপনার, ধরলাম সিরাপ হলো পাঁচ লিটার, এখান থেকে এক্স লিটার ফেলে দিয়েছেন, তার মানে এক্স এর আট ভাগের পাঁচ ভাগ, এই যে এক্স লিটার ফেলে দিয়েছেন, এক্স এর আট ভাগের পাঁচ ভাগ হলো আপনার সিরাপ।
যে এক্স লিটার আপনি ফেলে দিছেন ওই এক্সকে আমি দুইটা ভাগ করছি, একদিকে হচ্ছে ওয়াটার, একদিকে হচ্ছে সিরাপ। এই ওয়াটার ভাগের তিন আর সিরাপ হচ্ছে আমার এক্সের আট ভাগের পাঁচ ভাগ। যে এক্স লিটার ফেলে দিছি তার মধ্যে ওয়াটার হচ্ছে এক্সের আটের তিন, আর যে এক্স লিটার ফেলে দিছি তার মধ্যে সিরাপ হচ্ছে এক্সের আটের পাঁচ। এই যে এক্সের আটের পাঁচ, ওয়াটার থেকে যেটুকু ওয়াটার ফেলে দিছি, সিরাপ থেকে যেটুকু সিরাপ ফেলে দিছি। তো এক্স লিটার ফেলে দিলাম, দুই জায়গা থেকেই বাদ গেল। বাদ যাওয়ার পরে আবার ওই এক্স লিটার শুধুমাত্র পিওর ওয়াটার এনে ঢালছি, ওয়াটার এনে ঢেলে দিছি, তার মানে এই ওয়াটারের সাথে আবার এসে এক্স লিটার যুক্ত হয়েছে। তাহলে এখন আমার এই কন্টেইনারের মধ্যে ওয়াটারের পরিমাণ হচ্ছে এতটুকুন আর সিরাপের পরিমাণ হচ্ছে এতটুকুন। বলছে যে এই দুইটার রেশিও, রেশিও মানে কি ডিভাইড, এই দুইটার রেশিও হচ্ছে হাফ হাফ, মানে সমান সমান, one is to one is to one, মানে ওয়ান বাই ওয়ান, সমান সমান। তার মানে এইটা সমান সমান এইটা, এইটা আর এইটার অনুপাত হাফ is to half মানে সমান সমান, তার মানে এইটা সমান সমান এইটা। তাহলে দেখেন আমরা কি লিখতে পারি, এটাকে যদি আমরা এভাবেও করতে পারি, আর আমরা এভাবে লিখতে পারি যে থ্রি মাইনাস এক্স এর আটের তিন প্লাস এক্স সমান সমান ফাইভ মাইনাস এক্স এর আটের পাঁচ। তাহলে এক্স লিটার যদি ফেলে দেই, আবার এক্স লিটার ওয়াটার যদি ঢেলে দেই, তবে এটা দাঁড়ায় ওয়াটার, এটা দাঁড়ায় সিরাপ, এই ওয়াটার আর সিরাপ সমান সমান হয়ে যাবে, তাই বলছে। ওই যে আমরা যে বললাম যে এক is to এক মানেই সমান সমান। তাহলে দেখেন এখান থেকে এই পাঁচ থেকে যদি তিন যায় দুই, এই যে এক্স রাখলাম আমি, এই যে এটা হচ্ছে এক্সের আট ভাগের পাঁচ ভাগ, এটা হচ্ছে এক্সের আট ভাগের তিন ভাগ, আট ভাগের পাঁচ ভাগ আর আট ভাগের তিন ভাগ, মানে থাকতেছে আমার এক্সের আট ভাগের দুই ভাগ। এটা হচ্ছে আট ভাগের পাঁচ ভাগ, এটা হচ্ছে আট ভাগের তিন ভাগ, পাঁচ ভাগ আর তিন ভাগ মানে দুই ভাগ। তাহলে আমরা এখানে এক্স নিলে twice x plus eight x সমান সমান দুই, তাহলে আট আর দুই দশ এক্স সমান সমান আট দুগুণই ষোলো, তাহলে এক্স সমান সমান আট দুগুণই ষোলো। কি বের করতে বলছে? ও এক্স এর মান বের করতে বলছে।
তাহলে এক্স সমান সমান ষোলো বাই দশ মানে হচ্ছে আট বাই পাঁচ। এখন দেখেন এই যে এক্সের মান বের করলাম আট বাই পাঁচ, এই আট বাই পাঁচ কি? আট বাই পাঁচ লিটার। এখানে তো যা কিছু ছিল আমি ধরছি লিটার, পাঁচ লিটার ধরছি, তিন লিটার ধরছি, মোট হচ্ছে আট ভাগ, মানে টোটাল হচ্ছে আমার আট লিটার। প্রথমে ছিল তিন ভাগ, পাঁচ ভাগ, টোটাল হচ্ছে আট ভাগ। এবার এগুলো সবই কি ছিল ভাগ। এবার ধরলাম ওয়াটার তিন লিটার, সিরাপ পাঁচ লিটার, টোটাল হচ্ছে আট লিটার, টোটাল হচ্ছে আট লিটার। তাহলে কি বলছে? তাহলে এক্সের মান বের করলাম কি, এক্সের মান হচ্ছে পাঁচের আট লিটার। খুব গুরুত্বপূর্ণ, দেখেন এই প্রশ্নে কি কোথাও লিটারের কথা ছিল? লিটারের কথা ছিল না, ছিল এখানে অংশের কথা। আমি যদি প্রশ্নে এই প্রশ্নে যদি অ্যান্সার লিখি যে অ্যান্সার হচ্ছে পাঁচের আট লিটার, লিটার কোথায় পেলাম? এই প্রশ্নে কোথাও লিটার আছে? এখানে লিটারের কথা বলেনি, সব অংশ অংশের কথা। এই যে আট লিটার, এটা তো আমি ধরছি আট লিটার, আট লিটারের মধ্যে যদি টোটাল আট লিটার হয় তবে এক্সের মান হয় পাঁচের আট লিটার। তো লিটারে তো আমি অ্যান্সার রাখতে পারবো না, কারণ এখানে তো আমার প্রশ্নের মধ্যে কোথাও অ্যান্সার নেই, লিটার নেই, সব অংশ আছে। তাহলে মোটের উপরে কত অংশ? আমার টোটাল হলো আমার আট লিটার, টোটাল হলো আমার আট লিটার, যার মধ্যে পাঁচের আট অংশ হচ্ছে, পাঁচের আট লিটার হচ্ছে আমার কি রিপ্লেস করছি এক্সের মান। তাহলে এটা গুণ করলে আমরা কি পাই? তাহলে লিখতে পারি আট বাই পাঁচ ইন্টু এটা ওয়ান হয়, উল্টে গেলে ওয়ান বাই এইট, তার মানে এক বাই পাঁচ অংশ। খুব গুরুত্বপূর্ণ, আবার বুঝেন এই আট লিটার কি? আট লিটার হচ্ছে আমি ধরছি যে এখানে আট লিটার আছে, কিন্তু প্রশ্নের মধ্যে কোথাও কি লিটারের কথা বলা আছে? না। তাহলে প্রশ্নে যেভাবে বলছে সেভাবে আমাকে অ্যান্সার রাখতে হবে, আমি তো লিটারে অ্যান্সার রাখতে পারবো না। আর আমি দেখলাম যে যদি এটা আট লিটার হয় তবে আট লিটার থেকে পাঁচের আট লিটার হয় এক্সের মান, মানে যেটুকু ফেলে দিয়ে আবার ঢালছি, তাতে ওয়াটার এবং সিরাপ সমান সমান হয়েছে। তাহলে এটা হচ্ছে আমার পুরোটা, এটা হচ্ছে এক্সের মান, মানে যেটা ফেলে দিয়ে আবার ঢালছি, রিপ্লেস করছি। তাহলে পুরোটার কত অংশ আমি এখান থেকে ফেলে দিছি আবার রিপ্লেস করছি, পুরোটার কত অংশ, এটা হচ্ছে পুরোটা, এটা হচ্ছে আমার যেটুকু ফেলে দিছি, ডিভাইডেড বাই দিয়ে লিখলে কি হয় অংশ, আট ভাগের এত, আট লিটারের মধ্যে এত লিটার, ডিভাইডেড বাই দিয়ে লিখলে কি হয় অংশ, তাহলে এত অংশ হচ্ছে আমি ফেলে দিয়েছি, এই অংশটাকে করলে কি হয় পাঁচের এক অংশ।
তার মানে এবার লিটার লিটার হিসাব বাদ দেন, এই লিটারের হিসাব এবার বাদ দেন, লিটার তো আমি ধরছি। এবার বোঝার চেষ্টা করেন, বলছে এখানে একটা কন্টেইনার আছে যার মধ্যে তিন ভাগ হচ্ছে আমার ওয়াটার, পাঁচ ভাগ হচ্ছে আমার সিরাপ। যদি তিন ভাগ ওয়াটার হয় পাঁচ ভাগ সিরাপ হয়, তবে এই কন্টেইনারের পাঁচের এক অংশ, এই কন্টেইনারের পাঁচের এক অংশ, এখানে পরিমাণ আপনার যা হোক, পুরাটা আপনার মনে করেন আট লিটার হতে পারে, ষোলো লিটার হতে পারে, চৌষট্টি লিটার হতে পারে, যাই হোক না কেন, যদি ওয়াটার এবং সিরাপ পা তিন is to পাঁচ অনুপাতে থাকে, তার পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ যদি ফেলে দেন মিক্সার, আবার সেই পাঁচ ভাগের এক ভাগ যদি ওয়াটার দিয়ে ফিল আপ করেন, তবে ওয়াটার এবং সিরাপ সমান সমান হয়ে যাবে। ঠিক আছে? আর পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ, এটাই হচ্ছে অংশ। পাঁচের এক অংশ মানে হচ্ছে বিশ পার্সেন্ট। যদি প্রশ্নে পার্সেন্ট চাইতে পারে তাহলে বিশ পার্সেন্ট, আর যেহেতু এখানে পার্সেন্ট নেই, এখানে সব পার্টের কথা বলছে, পার্ট মানে অংশ, তাহলে অংশ হলে আমার পাঁচের এক অংশ। খুব সহজ ম্যাথ, আবার খুব কঠিন ম্যাথ। প্রবাসী কল্যাণ ব্যাংকে আসছে উনিশ সালে। বুঝছি বলার দরকার নেই ভাই, কোনটা বুঝছেন বলেন। কমেন্ট তো অনেক আগে আসে, অনেক পরে আসে। মলয় দাদা বলেন আপনি কোনটা বুঝছেন, অ্যান্সার দেন। এটার অ্যান্সার হচ্ছে পাঁচের এক। দশ নাম্বার লেখেন, দশের অ্যান্সার হচ্ছে পাঁচের এক। দশও লেখার দরকার নেই, আপনি পাঁচের এক অ্যান্সার দেন, তাইতে আমি বুঝতে পারবো আপনি দশ নাম্বার বুঝতে পারছেন। আপনি কমেন্ট দিয়েছেন বুঝেছি, কোনটা বুঝেছেন সেটা আমি বুঝি নাই।